নমস্কার বন্ধুরা, খিচুড়ি তো আমরা অনেক রকমভাবেই খেয়ে থাকি। আমি আজ বানাবো ডালিয়ার খিচুড়ি। আর আমি যেভাবে এই খিচুড়িটা বানাই তাতে আমার তো খুব ভালো লাগে, আর আমার দুই ছেলের এই ডালিয়ার খিচুড়ি খুবই ফেভারিট। এইভাবে বানালে আমার মনে হয় যে আমি বুঝতেই পারি না আমি ডালিয়ার খিচুড়ি খাচ্ছি না কি গোবিন্দভোগ চালের খিচুড়ি খাচ্ছি। যাই হোক, তো তার জন্য আমি এখানে প্রথমেই কিছুটা মুগ ডাল শুকনো খোলায় ভেজে তুলে রাখলাম, আর তার মধ্যে কিছুটা মুসুর ডাল অ্যাড করে দিলাম। যতটা ডাল নিয়েছি ঠিক ততটাই সমপরিমাণে ডালিয়া নিলাম, আর সব কিছু ধুয়ে ভালোভাবে রেখে দিলাম। আর আমি এখানে কিছু সবজি নিয়েছি, সবজিগুলো হালকা আমি ভেজে নেব। তার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি, হালকা আমি অল্প করে রিফাইন তেল দিয়েছি। এবার সবজিগুলো আমি তেল গরম হয়ে গেলে অ্যাড করে দিলাম। এখানে আমি নিয়েছি আলু, কুমড়ো, গাজর, আপনারা চাইলে অন্যান্য সবজিও কিন্তু নিতে পারেন। আর দিয়েছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার সামান্য একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আমি সবজিগুলো হালকা ভেজে তুলে রাখব। এদিকে আমি গরম জল বসিয়ে দিয়েছি খিচুড়ির জন্য। এবার জলের মধ্যে জলটা হালকা গরম করে আমি ওর মধ্যে ডালিয়া আর ডালের মিশ্রণটা অ্যাড করে দিলাম। এবার ওর মধ্যে আমি ভেজে রাখা সবজিগুলোও দিয়ে দিলাম। এবার এটাকে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পরে ঢাকনাটা যখন ফুটে উঠবে তখন ঢাকনাটা সরিয়ে নিলাম। এবার একটু নাড়াচাড়া করে দিলাম। এইভাবে কিছুক্ষণ পরপর নাড়াচাড়া করতে হবে। তো কিছুক্ষণ পরে দেখুন আমার ডালিয়া কিন্তু ডাল, ডালিয়া, সবজি অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। খুব বেশি কিন্তু হলুদ গুঁড়ো দেবো না, তাহলে কিন্তু এটা হলুদের গন্ধ হয়ে যাবে, কারণ সবজি ভাজার সময় আমি হালকা হলুদ দিয়েছিলাম। আর খিচুড়ি মানেই চাল আর ডালটা সমপরিমাণ না দিলে আমার ঠিক কিন্তু ভালো লাগে না, টেস্টটাও ঠিক আসে না। যাই হোক, এবার আমি খিচুড়িটাকে ফোড়ন দিয়ে দেবো। তার জন্য এখানে কিছুটা সর্ষের তেল গরম করে তার মধ্যে গোটা জিরে কিছুটা আর একটা শুকনো লঙ্কা, কিছুটা গ্রেট করে নেওয়া আদা আর সামান্য একটুখানি হিং দিয়ে দিলাম। এবার এই ফোড়নের যে তেলটা, এটা আমি খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব কিছুটা পরিমাণ চিনি। এটা আপনারা আপনাদের স্বাদ বুঝে দেবেন, কেউ বেশি চাইলে একটু বেশি দেবেন, কম চাইলে কম দেবেন। আর নামানোর আগে চাইলে আপনারা একটু ঘি অ্যাড করতে পারেন। আমারও ঘিয়ের গন্ধটা খিচুড়িতে খুব ভালো লাগে। আমার বাড়িতে যেহেতু আমার শাশুড়ি মা ঘি খান না, তাই আমি আর দিলাম না। আমি পরে যখন সার্ভ করব খিচুড়িটা আমার ছেলেদের, তখন আমি এটা ওদের দিয়ে দেবো ওপর দিয়ে। তো আজকের আমার ডালিয়ার খিচুড়ি রেডি হয়ে গেছে। আমি এটাকে নামিয়েও নিয়েছি, এখন আমি সার্ভ করে দেব। আর এইভাবে একবার করে খেয়ে দেখবেন, সত্যি বলছি এটা খেতে অসাধারণ লাগে।
যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমিও সবার পাশে সবসময় থাকতে চাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে পরের একটি নতুন ভিডিওতে।